নিমপীঠ বিবেকানন্দ স্পোর্টস অ্যাসোসিয়েশনের এই পুকুর থেকেই সাঁতারে হাতেখড়ি হয়েছিল সৌগত দাসের। আমরা জেনেছি বারুইপুরের ছেলে সৌগত দাস পাঁচ পাঁচটি মেডেল পেয়েছেন রাজ্য মিটে। একদম বারুইপুর নয়, বরং জয়নগর থেকে ভেঙে তৈরি হওয়া বকুলতলা থানা, তারই অন্তর্গত একটি গ্রামে জন্ম নিয়েছিল সৌগত। আজ সে সাঁতারে বাংলার গর্ব। একটা দুটো নয়, পাঁচ পাঁচটি সোনা। আমরা আজ তারই খোঁজে তার বাড়িতে। রাজ্য মিটে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে এই ছেলেটি। একটা দুটো নয়, পাঁচ পাঁচটি সোনা জিতেছে সে। জয়নগর থেকে ভাগ হয়ে যাওয়া বকুলতলা থানা, তার তুলসীঘাটার অন্তর্গত একটি গ্রামে তার বাড়ি। আমি রয়েছি এই মুহূর্তে সৌগত দাসের সঙ্গে। তার শুরু তার বাড়ি থেকে অনতি দূরে বিবেকানন্দ স্পোর্টস অ্যাসোসিয়েশন নিমপীঠের একটি পুকুর থেকে, swimming পুল বলবো না, পুকুর অবশ্যই, সেখান থেকেই সে আজ রাজ্য চ্যাম্পিয়ন এবং বাংলার সাঁতারের গৌরব। সৌগত, পাঁচ পাঁচটা সোনা, এটা তো হেলা ফেলার ব্যাপার নয়।
কি বলবো, প্র্যাকটিস করেছি তাই।
দিনে কতক্ষণ জলে থাকতে?
সকালে দু ঘন্টা, বিকেলে দু ঘন্টা।
আচ্ছা, আমাদের নিমপীঠের এখান থেকে কলকাতায় যাওয়ার সিদ্ধান্ত কেন? অনেকটা দূর বলে।
হ্যাঁ, যেহেতু আমার বাড়ি এখান থেকে কলকাতা অনেকটাই দূর, আর তো আমার এখান থেকে আমার যে নিমপীঠে কোচ ছিল নেপালচন্দ্র দাস, উনি কলকাতায় যোগাযোগ করে দিয়েছিলেন বিশ্বজিৎ দে চৌধুরীর কাছে, তো ওই জন্য এখান থেকে ওখানে চলে গেছিলাম।
সুভাষ সরোবরে।
হ্যাঁ, সুভাষ সরোবরে।
আচ্ছা, তুমি কি ভেবেছিলে পাঁচটা সোনা পাবে?
হ্যাঁ, আমি সারা বছর যেরকম প্র্যাকটিস করেছিলাম, আমি আশা করেছিলাম যে পাঁচটা সোনা পাবো।
যে কতটা কঠিন ছিল সাঁতারের মতো একটা অফবিট খেলা, সবাই তো ঘরে ঘরে সাঁতার খেলে না, সাঁতার সবাই কাটে গ্রামে, কিন্তু সেটাকে যে স্পোর্টস হিসেবে নেওয়া সেটা তো সবার মধ্যে নেই। এই সিদ্ধান্তটা কবে?
দাদুও করতো, কাকাও করতো, তো এই হিসাবে swimming য়ে যাওয়া। তো আস্তে আস্তে যখন ভালো প্র্যাকটিস করলাম, আরও এগিয়ে গেলাম, ডেভেলপমেন্ট করলাম, তারপর আস্তে আস্তে কলকাতায় গিয়েছি, আরও স্টেটে মেডেল ফেডেল পেয়েছি, তারপর আস্তে আস্তে এগোনো শুরু হয়েছে swimming য়ের।
আচ্ছা, ন্যাশনাল মিটের লক্ষ্য কি আছে?
ন্যাশনাল মিটের লক্ষ্য ভালো একটা রেজাল্ট করার, মেডেল পাওয়ার, একটা পজিশানে আসবো ন্যাশনালে, লক্ষ্য এটাই আছে।
আচ্ছা, এখন তো সাঁতারে অনুপ্রেরণা খুব কম, আশেপাশে তো সাঁতারের তারকা কমে গেছে, তুমি কিভাবে নিজেকে অনুপ্রেরিত অনুপ্রেরণা দিলে?
কিছুটা বাবা মায়ের সাপোর্ট, আর স্যার আছে যিনি বিশ্বজিৎ দেব চৌধুরী, অনেকটাই সাপোর্ট করতেন আমাকে। তো পুরোটাই স্যার, বাবা মা, দাদু, কাকা।
সুন্দরবনের একটা প্রায় অনেকটা গভীর জায়গা থেকে তোমার আসা, জল এখানে খুব ফেভারিট, অনেক বেশি পুকুর এখানে আছে বলে কি সাঁতার কাটা সহজ?
না, এরকম কোনো ব্যাপার না। মানে আমি পুকুরে প্র্যাকটিস করতাম আগে, তারপর এখান থেকে পুলে গেছি। আগে আমি পুকুরেই প্র্যাকটিস করতাম, নিমপিটেই, নিমপীঠ বিবেকানন্দ স্পোর্টস অ্যাসোসিয়েশন, এটা আমার ক্লাব।
হুম,
আমি গত দশ বছর হচ্ছে আমি ওখানে প্র্যাকটিস করেছি। রিসেন্ট চার বছর হয়েছে আমি কলকাতাতে গিয়েছি।
Very good. আচ্ছা, বাবা মার কাছে কত কঠিন এই গোটা বিষয়টাকে দাঁড় করানো, বিশেষ করে একটা স্পোর্টস এবং সেখানে প্রপার ডায়েটের ব্যাপার থাকে, একটা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত স্ট্রাকচার থেকে কতটা কঠিন?
হ্যাঁ, জীবনে তো অনেক কিছু ফেস করেছি। যেহেতু আমার বাবা একজন অটো ড্রাইভার, তো আমাকে খাওয়া দাওয়ার দিক থেকে, খরচের দিক থেকে অনেক কি অনেক প্রবলেম হয়।
তোমার বেঙ্গল লবি বা এরকম কোনো কিছু শিকার হয়েছে তুমি?
না
মানে ধরো বাদ পড়ে যাচ্ছ, তোমার থেকে অযোগ্য, তোমার থেকে এগিয়ে গেছে, তাকে
না না, এরকম কিছু হয়নি।
সেটা হয়নি?
না
মানে সৌগত জলে রাজা,
না, এরকম ব্যাপার না। রিসেন্ট দু বছর বলতে পারেন ভালো রেজাল্ট হয়েছে আর কি। চলে তো সবাই প্র্যাকটিস করে, সবাই ভালো করে।
টার্গেট কি ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়ার? অলিম্পিক অলিম্পিক টার্গেট নেই?
টার্গেট এরকম ভাবিনি, আরও একটু ডেভেলপমেন্ট করলে ভাববো, আর একটু এগোতে পারলে ভাববো।
আইডল কে সাঁতারে?
এখন
আইডল কে?
সাঁতার আইডল
মাইকেল ফেলপস।
না, আমি ওরকম না, আমি অত কাউকে নিয়ে ভাবি না,
আচ্ছা ঠিক আছে, আমি জায়গাটা রাখবো না।
নিজেকে নিজেকে নিয়ে ভাবি।
কত কঠিন জানেন, শুধু রাজ্যে পাঁচটা সোনা পেলে, কাগজের নাম উঠলে বা এক্সট্রা টাইমে একটা প্রশংসা সূচক ক্রিয়েটিভ তৈরি হলেই সব কিছু শেষ হয়ে যায় না, এমনকি সব কিছু শুরুও হয় না। সাঁতারে সে পাঁচটি সোনা পেয়েছে, কিন্তু কোনো রকম আর্থিক সাহায্য নেই, প্রতিশ্রুতিও নেই। সৌগত যে ন্যাশনাল মিটে যাবে ভুবনেশ্বরে, তার ট্রেনের টিকিটও নিজেকে কাটতে হয়েছে, এটাই নিয়ম।
ক্রিকেট সর্বস্ব এই দেশের খেলাধুলায় এটাই নিয়ম। থাকার ব্যবস্থা কোনো একটা কলেজ অথবা স্কুলে সতেরো ইঞ্চি পেতে দেওয়া, সেখানেই থাকবেন রাজ্য চ্যাম্পিয়ন সৌগত দাস এবং তার সঙ্গে অন্যান্য রাজ্য থেকে আসা চ্যাম্পিয়নরা। আপনার যদি টাকা থাকে তো নিকটবর্তী হোটেল নিতে পারবেন, নাহলে পারবেন না। সৌগত কি করে পারবে? তার বাবা যে সামান্য অটো চালক। মথুরাপুর জয়নগর রোডে অটো চালিয়ে কতটুকু বা ইনকাম, এবং সেখান থেকেই একজন চ্যাম্পিয়ন সাঁতারু তৈরি করা, proper diet, proper protein, swimsuit অনেক কঠিন। তাও স্বপ্ন দেখে যাচ্ছে বাংলার এই নিম্নবিত্ত পরিবারটি। অরবিন্দবাবু, কতটা গর্বিত আপনি?
খুব খুব খুশি, ভীষণ খুশি,
আর কত কতটা কঠিন ছিল একটা চ্যাম্পিয়ন বানানো,
ভীষণ কঠিন, অনেক কষ্ট করতে হয়েছে আমাকে।
তাও কিছু মনে পড়ে?
আর্থিক দিকে খুব সমস্যা, এদিক দানাদানি করে এদিক করে চালাতে হয়, টাকা পাঠাতে হয়, প্রচুর খরচ।
ছেলে চ্যাম্পিয়ন হয়েছে, এটা কি আনন্দের নাকি অনেক কঠিন?
খুব খুবই আনন্দের। হুম।
এবং কতটা কঠিন ছিল লড়াইটা?
তোর খুব পরিশ্রম করেছে, ওখানে গিয়ে তো প্র্যাকটিস করেছে দু ঘন্টা করে সকালে বিকালেও, আমি ওখানেও থাকতাম, দু ঘন্টা করে প্র্যাকটিস করতো, সকালে দু ঘন্টা বিকালেও সব দু ঘন্টা, খুব পরিশ্রম করতো।
আচ্ছা, ও ওর মিট কখনো দেখেছেন? চ্যাম্পিয়নশিপ মিট দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
আমরা দুজনেই থাকি।
যেতে পারি না, যেহেতু আর্থিক অবস্থা খুব খারাপ, সমস্যা, ওই জন্য ওই একা ওকে পাঠিয়ে দিই।
এগুলো কলকাতা হয় বলে দেখা যায় না।
আর ওই কলকাতা হয় বলে এখানেতে যেতে পারি, আর ওই যখন ভুবনেশ্বর বা আর অন্য অন্য কোনো জায়গা ন্যাশনাল হয় তখন আর যেতে পারি না, ওকে একাই পাঠিয়ে দিই। গেলে খরচ আছে, আর্থিক অবস্থা সমস্যা কম, মানে অবস্থা খারাপ আমাদের, ওই জন্যে ও ওকে একাই পাঠিয়ে দিই। ধার দেনা করতে হয়, মাসের শেষে কিছু থাকে না।
ওখান থেকে বলতে স্যার বিশ্বজিৎ স্যার একটু ব্যক্তিগতভাবে কিছু সাহায্য করে, যে খাওয়ার জন্যে দেয়, যে ফল পাকড়, মাংস, মিষ্টি, মাছ ফাছ খাওয়ার জন্যে।
স্যার বিশ্ব হ্যাঁ, ওই খাওয়ার জন্যে, খাবারটা আবার একটু ভালো দেবে, যেহেতু সাঁতার করে তো, একটু মাছ মাংস মিষ্টি দই টই ডিম এইসব খেতে বলে। তার মধ্যে তার মধ্যে খাওয়াতে হয়, টাকা থাকলে খায়, আর যে না থাকলে না খাওয়াই, এইরকম ব্যাপার।
আচ্ছা, এগুলো এক একটা কস্টিউমের দাম তো বত্রিশ তেত্রিশ হাজার টাকা করে এগুলো।
হ্যাঁ দাম, কিন্তু এবছর আমরা তো কিনতে পারি না, এবছর একটা কিনে দিয়েছি দেনা লোন করে, গ্রুপ লোন করে একটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা জামা কিনে দিয়েছি।
ও তো সব বছর তো কিনে দিতে পারি না,
ওর আফসোস থাকে সবাই পরে আমি পরতে পারি না, যে ভালো রেজাল্ট করতে পারে না।
ও যাতে না বলতে পারে যে আমি পড়তে পারি না, সবাই ভালো করেছে, সব রেজাল্ট ভালো করেছে, আমার জামা।
যাক সার্থকও।
আমার আর একটা প্রশ্ন এখানে, ধরুন আজকে ভুবনেশ্বরে যাবে বা ধরুন বোম্বেতে একটা সাঁতারে যাবে, সেখানে কি নিজের টাকায় টিকিট কেটে যেতে হয়?
হ্যাঁ, সব তো নিজেদের টাকায়, সব নিজেদের টাকায় যেতে হয়।
হ্যাঁ নিজের টাকায় তো, এর আগেও আগে নিজের টাকায় টিকিট কেটে হয়, তো ন্যাশনাল গেমসে ওরা টিকিট খরচটা দিয়ে দেয় বা বা রুমটা দিয়ে দেয়, বাদ বাকি অন্য অন্য যা গেমে ন্যাশনাল যায় সব নিজেদের খরচ। এই যেমন ভুবনেশ্বর যাবে, টিকিটটা নিজের পয়সা কাটা হয়ে গেছে, কোনো সমস্যা
তা যা ও এমনি যদি ওখানে থাকতে দেয়, ও নিজের মতন থাকবে। আমরা তো আর যাই না, গার্জেনরা যাওয়া গেলে তো খরচ আছে, ঘর ভাড়া, খাওয়া খরচা অনেক অনেক খরচ আছে, ওই জন্য আমরা যেতে পারি না।
ও আর্থিক সামর্থ্য হয় না, ওই জন্য যাওয়া হয় না। ইচ্ছা থাকে কিন্তু উপায় নেই।
ও একাই চলে যায়। ও যত যেখানে যত ন্যাশনাল হয়েছে ও একাই গিয়েছে, আমরা কেউ যাই না। যাবো কোথায়, আমাদের তো টাকা পয়সা নেই, কী করে যাবো, ওই জন্য আমরা যেতে পারি না।
আরেকটি কথা না বললে নয়, অবশ্যই তার পাশে মহিরুয়োর মতো দাঁড়িয়েছে অ্যাডামাস ইউনিভার্সিটি। ও ওই ইউনিভার্সিটির তৃতীয় বর্ষের ছাত্র। পড়াশোনা করার সুযোগ রয়েছে, প্র্যাকটিস করারও সুযোগ রয়েছে এবং ভবিষ্যৎ তৈরি করারও একটা সুযোগ কিন্তু অ্যাডামাস সৌগতকে দিয়েছে। কিন্তু বাকিটা আমরা কেউ কিছু দিতে পারিনি তাকে। সুভাষ সরোবরে যে কোচ ছিলেন বিশ্বজিৎ স্যার, তার সঙ্গে বনিবনা হয়নি। swimming অ্যাসোসিয়েশনের তাকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন কোনো কোচ নেই। সুভাষ সরোবরে কোচিংয়ে যায়, প্র্যাকটিসে যায়, নিজের কোচিং নিজেই করে সৌগত। এভাবেই চলছে বাংলার সাঁতার, আর এইভাবেই তৈরি হচ্ছে আমাদের সৌগতরা। অনেক অজস্র সহস্র সৌগতরা এইভাবে কুড়িতে হয়তো বিনষ্ট হয়ে যায়, কিন্তু সৌগত বিনষ্ট হওয়ার নয়। তার লড়াই সে জানে কিভাবে লড়তে হবে, কিভাবে মতিনন্দীর গল্পের বা উপন্যাসের নায়ক হয়ে উঠতে হবে তাকে। এই নায়ক হয়ে ওঠার রাস্তায় আমরা শুধু একটা ফুলের আরতি দিতে পারি তাকে। সৌগত, বাকি রাস্তা তুমি মাথা উঁচু করে পেরো, জলের রাজা হয়ে ওঠো। নিমপীঠ আশ্রম সংলগ্ন এই পুকুর, এখনো অনেক বাচ্চা এখানে দেখছেন, তারা সাঁতার করছে, সাঁতার কাটছে এবং এরাও ভবিষ্যতে সৌগত হতে চায়। একটা সৌগত তৈরি করা তো অনেক কঠিন, আমরা যে ব্যবস্থাপনা এখানে দেখছি, ভবিষ্যতের সৌগতরা কিভাবে তৈরি হবে কোনো পরিকল্পনা আছে, নাকি এই ব্যর্থতার মধ্যে দিয়েই কঠিন লড়াই?
অ্যাকচুয়াল সত্যি কথা কি, সৌগত নিজস্ব একটা ট্যালেন্টের জন্য ও আজকের হয়তো এই জায়গায় পৌঁছেছে, কিন্তু এখান থেকে এরকম সৌগত তৈরি করতে গেলে খুব কঠিন ব্যাপার। কারণ এখানে কোনো পুল নেই, যেখানে আমাদের শহরের ছেলেরা মেয়েরা যারা সাঁতার কাটে তাদের অনেক পুলের ব্যবস্থা আছে, তাদের অনেক অত্যাধুনিক মানে যে সাঁতার শিখতে গেলে অত্যাধুনিক ব্যবস্থা সেটা আছে, কিন্তু আমাদের এখানে সেই অত্যাধুনিক কোনো ব্যবস্থাই নেই। এত কঠিন প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়েও আমাদের ছেলেরা যে এত ভালো জায়গায় যাচ্ছে এবং সৌগত যে আমাদের রাজ্য মিটে পাঁচটার মধ্যে পাঁচটা গোল্ড পেয়েছে এবং চারটে রেকর্ড, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের ব্যাপার। এবং মানে জেলার কাছে এটা গর্বের ব্যাপার। সুতরাং আমরা বিভিন্ন পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়ামন্ত্রী বা আমাদের যারা স্থানীয় জয়নগরের এমএলএ বা এমপি আছেন, ওনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট যে নিমপীঠে যেন একটা swimming পুল হয়, যা যাতে করে এখানে আরও অনেক সৌগত তৈরি হতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সকলের মধ্যে ছড়িয়ে দেবেন এবং XtraTime Bangla কে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সঙ্গে থাকবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।